নমস্কার, আমি সমৃদ্ধি। আমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে সরস্বতী পূজা এবং আমি আজকে যাব স্কুলে আমার তাঁতির সাথে। আজকে হচ্ছে আমার স্কুলে পুজো, কালকে আমাদের বাড়িতে পুজো। তোমাদেরকে আমাদের ঘরে পুজোর জন্য নিমন্ত্রণ, তোমরা কিন্তু চলে আসবে।
দিনটা ছিল রবিবার, সরস্বতী পুজোর দিন সকালবেলা। জানি সরস্বতী পুজোর ব্লগ আপলোড করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। সত্যি বলতে আমি খুবই অসুস্থ, তার জন্যই কিন্তু এডিটিংয়ে সময় দিতে পারছিলাম না, তাই এখন অবধি তোমাদের সঙ্গে অনেকগুলো ভিডিও শেয়ার করা বাকি আছে। যাই হোক, এটা ছিল রোববার দিন সকালবেলা। সরস্বতী পুজোর দিনকে মেয়ে স্কুলে গেছিলো, শাড়ি পরায়নি তার একটাই কারণ, কারণ পরের দিনকেই ছিল আমার ঘরে পুজো, আর ও বলেছিল অঞ্জলি দেবে শাড়ি পরে। দুপুরে ছিল আমাদের একটা ইনভিটেশন, তার জন্যই কিন্তু এত ব্যস্ততার মধ্যে ওকে আর শাড়ি পরানোর সময় পাইনি। স্কুল থেকে ফিরে সোজা চলে যাব নিমন্ত্রণ বাড়ি। অলরেডি দেখো রেডি হয়ে কিন্তু সেই নিমন্ত্রণ বাড়ির সামনে দাঁড়িয়েই আছি, একদম আমাদের বাড়ির সামনে। খুব জোরলে মিনিট পাঁচেকের বাইক নিয়ে এসেছিলাম, এই যে একদম ফ্রন্ট গেটের সামনে দাঁড়িয়ে আছি। আজকে কিন্তু গৃহপ্রবেশের ইনভিটেশন ছিল আমাদেরকে। তো চলো, নিশ্চয়ই বুঝতেই পারছো গৃহপ্রবেশ মানেই একদম নতুন বাড়ি, নতুন ঘর, নতুন ফার্নিচার সব কিছু। চলো ভিতরটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করিয়ে দিই। যেই মানুষগুলোকে আজকে ব্লগে দেখবে তাদের মধ্যে কিছু কিছু মানুষকে কিন্তু আমার ব্লগে এর আগেও দেখেছো, তবু আজকে তোমাদের সঙ্গে আরও একবার আলাপ করিয়ে দেবো। এটা হলো আমার বরের বন্ধু, I mean আমার দেওর হয় সম্পর্কে, মৃন্ময়দের বাড়ি। এরই ওয়াইফের বেবি শাওয়ারে আমরা কিন্তু গেছিলাম, তো সেখানেও সেই ব্লগটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকো।
দেখো কত টাইম টাইম।
ই এই তো মেঘ
মা তুমি নাচু করে দেখিয়ে দাও তো মা, নাচু করে। এই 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 নাচি নাচি, এই এই নাচি নাচি।
চুল বললাম না, চুল প্রচণ্ড, আমি দেখেছিলাম ভিডিওতে, চুল প্রচণ্ড কোকড়ানো হয়েছে, আমি বললাম না।
দেখো এই দাদা দাদা বলছে নাচতে বলছে। এই দেখো এই দিদিটাকে বলো নাচু করতে, বলো দিদি দিদি বলো দিদি নাচু করো।
এটা এটা কারাতে দেবো কাকিমা, ওখানে তো পুজো তো হচ্ছে না।
ওই যে ওই যে সামনে বসে আছে।
ও আচ্ছা আচ্ছা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
চলে যুদ্ধ, খাওয়ানোর সময় যুদ্ধ চলে,
এই খাওয়ানোটাই সব থেকে দুঃখের ব্যাপার।
যুদ্ধ চলে।
সারাদিনে এটাই, রাতে আর সকালে এটা শুনলেই
সব থেকে ফেভারিট খাবার কি?
খিচুড়ি বা যদি ঘন্ট দিয়ে ভাত মেখে দাও, মানে পালং শাকের ঘন্টটা একটু হরহরে হয় না, দিলে ঢুকে যায় টপাটপ।
এমনি ডিম, মাছ, মাংসের মধ্যে ফেভারিট কোনটা?
মাছ, ডিম তো খেলেই বমি করে দিতে হবে।
মাছ।
কে জানে, আমরা এত ডিম খেতে ভালোবাসি না, ডিম খেতে ভালোবাসি।
হুম, হ্যাঁ।
এখনো খায় না? খায়, এখন খায়, কিন্তু ভালোবেসে খাবারটা।
তবে যাই বলো, ওর মা মুখের মধ্যে সব থেকে অ্যাট্রাকটিভ হচ্ছে চুল। অনেক করে আছে না, খুব মানে অন্যরকম লাগে, কার্লি চুলটা মুখে সোবার হয় না, ওর কিন্তু মুখে একদম সুইটেবল।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার।
ফাইনালি এখন ঘড়িতে বাজে রাত্রি নটা। এই জাস্ট আমরা আবার এলাম, বাড়িতে চলে গেছিলাম ওই পৌনে ছটা নাগাদ। গিয়ে একটু কাজবাজ করে পুজোর বাজারঘাট বড়ি করে নিয়ে এসছে, আমি ঘরের কাজ করছিলাম। এখন আবার এসছি, আর একটু পরেই যা আর দেওয়ার আসছে। তো চলো ওপরে গিয়ে কথা হচ্ছে।
গরম গরম বেগুনি, ওই যে এই কাকুটা আমাদেরকে ভেজে দিল, চলো একটু দেখিয়ে দিই।
ভিডিওতে চলে যাবে।
এই যে এখানে কিন্তু অর্ধেক ভেজে রাখা আছে না, আর এই যে কাকা আমাদেরকে একটু ভেজে দিল, thank you কাকু। সকালে দেখিয়েছিলাম রান্নার প্রিপারেশন চলছে, আর এখন মোটামুটি সব রান্না হয়ে গেছে তো, শুধু বেগুনি ভাজা হচ্ছে। এই যে আমরা এখন আপাতত চারজন আছি, আমার জন্য রাখবে। এই যে কই দেখি
দুটোই খাচ্ছে
কি হলো, আমাদের নেই?
আমাদের রাজের তো না, দাদা খাচ্ছে কি হবে? ও দিদি একটা নতুন ইসে আছে না রিলস, তুমি তো শাড়ি পরো নাই,
এই কোনটা আমার?
নাও না একটা নিলে
এই অনুরে দাও।
এই এই রিলসটা করতে পারো দাদার সাথে, এই রিলসটা।
ঘড়িতে বাজে তখন আনুমানিক প্রায় পৌনে দশটা, আমরা এসেছি পৌনে নটা নাগাদ, অলমোস্ট এক ঘন্টা কেটে গেছে এবং অনেক মানুষের খাওয়া হয়ে গেছে, তারা চলেও যাচ্ছে। পরের দিন ফার্স্ট মর্নিংয়ে যেহেতু আমাদের পুজো ছিল ঘরে, তাই কিন্তু আমরাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। এখন হয়তো সামহাও লাস্ট ব্যাচের আগের ব্যাচ চলছে এবং তারপরে আমরা সপরিবারে কিন্তু একসঙ্গেই খেতে বসেছিলাম। খুব ভালোভাবে কাটিয়েছি আজকের দিনটা, ভীষণ ভালো লেগেছে, পুজোটাও খুব ভালো হয়েছে। যতটা পেরেছি আমি তোমাদেরকে শেয়ার করেছি ব্লগের মাধ্যমে, কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। নেক্সট আবারও ব্লগ নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসবো।